আমাদের আজকের কদমবাজি চক্কর হবে আটটি। আজকের এই কদমবাজিতে যারা নাম লিখিয়েছেন,
আটটা হইব না,
আজকের এই কদমবাজিতে
আট আটটা আট চক্কর
আজকের এই কদমবাজিতে
করে
আমাদের এরিয়া ছোট,
কড়া
কটা কটা তিনি বিচারক আসনে দায়িত্ব পালন করবেন জনাব আব্দুল জলিল চেয়ারম্যান সাহেব এবং থার্ড থার্ড যিনি থার্ড হবেন তাকে ধরবেন আজকের এই মেলার সভাপতি হিসেবে যিনি দায়িত্ব পালন করছেন আব্দুল মান্নান বাদশাহ।
লাইনে ঘোড়া নিয়ে আসুন।
আমাদের খেলা শুরু হলো, আপনারা মাঠ পরিষ্কার রাখেন। আমাদের খেলা প্রথম বাজি শুরু হলো, আপনারা মাঠ পরিষ্কার রাখেন। শুরু। আপনারা নিরাপত্তার দায়িত্বে যারা রয়েছেন, কদম ভাঙলে কিন্তু পুরস্কার দেওয়া হবে না, কদম ভাঙলে কিন্তু পুরস্কার দেওয়া হবে না। ভাই আপনি এই পাশে বলুন। বিচারক মন্ডলী হিসেবে আমাদের তাকে নির্ণয় করবেন আমাদের ইউনিয়নের চেয়ারম্যান সাহেব জনাব আব্দুল জলিল সাহেব, এবং যিনি সেকেন্ড হবেন তাকে নির্ণয় করবেন আমাদের এলাকার বড় ভাই মিরফরিদ আহমেদ। এবং চক্কর কিন্তু একটা চলে গেল, আরো বাকি রয়েছে পাঁচটি চক্কর। প্রথম চক্কর চলে গেল, আরো পাঁচটি চক্কর দিতে হবে। কাছে এসে গেছে, আমরা দেখতে পাচ্ছি খুব সুশৃঙ্খল ভাবে আমাদের ঘোড়া দৌড়গুলো সম্পন্ন হতে যাচ্ছে। ইতিমধ্যে আমাদের প্রথম বাজির দ্বিতীয় চক্কর শেষ, আরো চক্কর রয়েছে চারটি, আরো চক্কর রয়েছে চারটি। কদম ভাঙলে কিন্তু পুরস্কার পাওয়া যাবে না। আমাদের মঞ্চের কাছে এসে গেছে, কদম ভাঙলে কিন্তু ভাই পুরস্কার থেকে বঞ্চিত হবেন। আমরা দেখতে পাচ্ছি তিনটি ঘোড়া একই সাথে চলছে। তিন চক্কর, তিন চক্কর চলে গেল, আরো তিনটি চক্কর দিতে হবে। কদম ধরে রেখে আরো তিনটি চক্কর আপনাদেরকে দিতে হবে।
কদম ধরে রেখে সুন্দরভাবে চক্কর দেন আপনারা, কদম ভাঙলে কিন্তু পুরস্কার থেকে বঞ্চিত হবেন। হ্যাঁ, আমাদের চার চক্কর ইতিমধ্যে চলে গেছে, আরো দুইটি চক্কর আপনাদেরকে দিতে হবে, আরো দুইটি চক্কর আপনাদেরকে দিতে হবে। কদম ভাঙলে কিন্তু পুরস্কার দেওয়া হবে না। কদম ধরে রেখে দৌড় দেন। আমাদের পাঁচ চার নম্বর চক্কর কিন্তু আমাদের শেষ হয়ে যাচ্ছে। পাঁচ নম্বর চক্কর, লাস্ট চক্কর, শেষ চক্কর কিন্তু কদম ধরে রেখে দৌড়ান, এটাই কিন্তু শেষ চক্কর, শেষ চক্কর। কদম ধরে রেখে আপনারা ঘোড়া দৌড়ান। আমরা দেখতে পাচ্ছি এক নম্বর কদমবাজির শেষ চক্কর দিয়ে যাচ্ছে। দুই নম্বর কদমবাজিতে যারা ঘোড়া ধরাবেন তারা দয়া করে নাম লিখিয়ে যান। দয়া করে এই যে মাঠ মঞ্চের সামনে পরিষ্কার করে দেন, মঞ্চের সামনে পরিষ্কার করে দেন। শেষ চক্কর, শেষ চক্কর, শেষ চক্কর ইতিমধ্যে আমাদের মঞ্চের সামনে এসে গেছেন। আজকের এক নম্বর কদমবাজি শেষ চক্কর সম্পূর্ণ করেছেন। এখন।